হে গাইস, বাংলা ভাষার নতুন একখান vlog তোমাক সবাইকে স্বাগতম। তো সকাল সকাল আজি উঠিয়া দেখেছো যে হামার এদিকে না কিন্তু বন্যা নাগিছে। তো তোমার সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর মুইও অনেক অনেক ভালো আছো। তো যাই হোক গাইস, আজি সকাল সকাল উঠিয়া দেখেছো যে হামার আগিনাত জল ঢুকি যাবা ধরছে। আর জল ঢুকা মানে কিন্তু বন্যা হওয়া, মানে হামার আগিনাত জল ঢুকা মানে বড় বন্যা হওয়া। তো যাই হোক, সকাল সকাল আর কি মোর মা হচ্ছে রান্না বসা দিছে, কারণ মোর উঠিতে দেরি হয়ে গেছে, তার জন্য মোর মা বসা দিছে দুইটা আখাত একেবারে, কারণ সবাই কাজত যাবে। আর এই বন্যার দিন মানে হামার একটাই প্রবলেম, রান্না বান্নার প্রবলেম। যার গ্যাস আছে তার তো ঠিকই, যার গ্যাস নাই তার হচ্ছে প্রবলেম, মানে খড়ি জলি চান্দায় না। তার জন্য আর কি করি নাকি রান্না করার শেষ করি পরে হচ্ছে খড়িগিলা আখাত সেক দিবার নাকি গরম হবে, তাহলে পরবর্তীকালে আর কি রান্না। আর মাটির বাড়ি মানে চেরা কুকুরি তো নবে, চেরা কুকুরির সাথে সাপটা ফ্রি, মানে কোন দিন কুদি সাপ চলে এসে তার কোনো গ্যারান্টি নেই। আর কাদো মাদো তো কথা, কোনো বৃষ্টি পড়লে কোনো কথাই নেই, মানে চারিদিকে নেই খালি কাদো আর কাদো। কি আর করা যাবে, কপাল। সো গাইস, ফাইনালি রান্না বান্না কমপ্লিট করি খায়া দেয়া হচ্ছে যাক যেটেকার কাজত তাক সেটে কাজত পাঠা দেওয়া হয়েছে, মানে কাজ যায় যায় যাবে আর কি সকাল সকাল। তো এলা বাজে 9:30টার মতন আর কি। যাই হোক গাইস, তো মুই যেহেতু আজি মানে দেরি করে উঠছু, মানে 7:30টার দিকে, তো উঠিতে উঠিতে মোর মাও আর কি রান্না বসাই দিছে। তো কি করা যায় আর, তো রান্না বান্না কমপ্লিট করি মোর মাও খাই দায় কামত গেল, মোর ভাইও কাজত গেল। আর রান্না বান্না কমপ্লিট করতে করতে এলা দেখো কত বড়, মানে কতখান জল ঢুকিছে। এই যে দেখো, মানে আমার বাড়ি রাস্তা থেকে একবারে পাকা রাস্তা পর্যন্ত, আমার পাকা রাস্তা কিন্তু অনেকখানি জোখারি গোটায় জল। আর এদিকে না আমার আগিনাত জল ঢুকি যাবা ধরছে, ওই যে দেখো, হ্যাঁ, এখানে ঝাপসা ঝাপসা হয়েছে। তো রান্না বান্নাটা তো শেষ হয়ে গেল। এলা হচ্ছে সারাদিন আজি হচ্ছে ভিডিওখান দেখি থাকো, মানে কুদি কুদি জল কেমন বাড়েছে তোমাক আজি তামান দেখাম, মানে কার বাড়িত কেমন জল, কতখান জল, আমার বাড়িত কতখান জল, আর কি করি কষ্ট করি, কেমন করি কষ্ট করি রান্না বান্না হয়, কেমন করি কি করি হয়, সব কিছু আজকে এই ভিডিওতে দেখা হবে। তো দুই বোন একটু বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি থেকে। আর এই যে দেখো আমাদের বন্যার জল, তো এই যে আমাদের মুচকি হাসি, মানে বেড়ার গেলে হাসি পড়ে। চলো। সেই মজা না? মজা লাগতেছে তোমার? মজা লাগতেছে? তো চারিদিকে না বন্যা নাগিছে, আর বন্যা নাগিছে আর মাছ হবার নয়, সেটা কি হয়? তো চলো এলা হামা দেখি যামো মাছ। এই যে দুই বইনি হামা বাইর হয়ে গেছি, বন্যা দেখিবার বেড়াছি। যাই হোক, বন্যা নাগিলে কিন্তু আমাদের সেই মজা লাগে, সেই মানে সেই জলত বেড়াও, সেই মজা, রাস্তা রাস্তায় বেড়াও, উফ কি যে মজা। আর এই যে দেখো পানি, চারিদিকে খালি খালি পানি আর পানি। ये देखो, घर में पानी घुस रहा है। তো আর ইয়ার খালি হাসি ছাড়া কিচ্ছু নাই, মানে ক্যামেরা দেখলে খালি হাসি, হাসি, হাসি দেখি আমার সবাই পাগল হয়ে যাবে না বোনা? তুমি পারো বটে। চুঙ্কু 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 চুঙ্কু। কোথায়? এই দুইটা উঠছে, তাও দুইটা টাকি বাচ্চা। এইখানে তো আমরা অনেক ভিডিও করেছি, যাই হোক, এটা কিন্তু মেলা ভিডিও আছে। তো দেখো, এলা আজি এখান জলে ভর্তি হয়ে গেছে। এটা মানে ভিডিও নয়, এটা বসি নেওয়ার হচ্ছে আড্ডা মারার ভিডিও আছে প্রচুর, কিন্তু এলা জলে ভর্তি হয়ে গেছে, কি দুঃখ। এই যে জায়গাখান দেখো ফুলপিন, মানে এই যে জায়গাটা, এইখানে আমরা বসে থাকি, কিন্তু এখন পানি পানি হো গয়া, চারিদিকে পানি। और ये देखो, पीसी का अंदर घर में पानी घुस गया।
বাইসা নাগিলে হামা যে খালি বেড়াই রাস্তা রাস্তায়, সেটা কিন্তু কথা নহয়। মানে খালি যে হামায় বেড়াই সেটা কিন্তু নহয়, মানে হামার এদিকে না মাছ মারার উপদ্রবও বেশি হয়ে যাচ্ছিল। গাড়ি গাছ
যেমনি জল তেমনি মাছ মারা।
যেমনি জল তেমনি মাছ মারা, মানে রাস্তাটা এত ভর্তি, এত মানসি আর কি কম গাইস। মানে আর গাড়ি ঘোড়া ওদি এত চলে, যেদিন বানা হয় ওদিনে মনে হয় গাড়িগুলা বোধহয় উল্টে উল্টে। তো মানসিগুলা প্রচুর দেখেছে, তার জন্য ভিডিও করি নামনাছে। তো বানা বাইসার ভিডিও তো তোমাক প্রচুর দেখানু, কেমন জল নাগিছে সেটাও দেখানু। এই যে দেখো, যাই হোক, এটা মোবাইল কোনো পরিষ্কার পরিষ্কার নাগেছে, মোরটা মানে ঝাপসা ঝাপসা, कोई बात नहीं গাইস। তো ভিডিও খান, আজিকার ভিডিও এদিকে এন্ড করছ, আরও দেখাম কয়েক মানে পরে কেমন নাগেছে। আর আকাশের পরিস্থিতিও খুবই ভালো। যাই হোক, vlog খান এদিকে শেষ করছ, কেমন লাগিছে অবশ্যই কমেন্ট করি কবেন। আর তোমার ওদিও অনেক জনের ওদি বানা হয়, কার কার ওদি বানা হয় ওটাও কবেন। অনেক হামার এদি হয়, যাই হোক, সেই মজা নেই হামার, মানে দারুণ মজা, মানে দারুণ আছে। খালি আন্ধিতে কোনেকে কষ্ট নাগে, কোনো ব্যাপার নাই, ওটা হামার অভ্যাস হয়ে গেছে। তো টাটা, বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর রাস্তা দিয়ে ভিডিও করলে যে কত মানুষ দেখে, টকটক করি, লজ্জা লাগে গাইস।